কেউ যদি VR headset নিতে চাও তাহলে
ডোড কোম্পানির VR বক্সটা তোমরা, আমি বলেছিলাম যে এর প্লাস্টিক বিল্ড কোয়ালিটিটা মোটামুটি, তবে ওভারঅল এক্সপিরিয়েন্স। আর এখানে গ্লাসের লেন্সগুলোতে একটু মানে ময়লা জমে আছে, সামান্য একটু, তো এটা কলিন দিয়েও পরিষ্কার করা যায়। আর কিভাবে সেট করতে হয় আমি আগেও বলেছিলাম যে এখানে শুধু এখানে মোবাইলটা অ্যাটাচ করতে হবে, এই যে অ্যাটাচ করে নিয়ে, আর এটা দিয়ে আমরা ফোকাসটাকে কমা বাড়া করতে পারবো। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা এটা, এই যে দেখো কতটা কাছে চলে আসছে, আবার দূরে সরে যাচ্ছে। ব্যাস, শুধু এটা স্ট্র্যাপটা লাগিয়ে নিয়ে সামনে মোবাইলটা রেখে এটা চোখে রাখতে হবে, ব্যাস এতটুকুই কাজ।
এই VR হেডসেটগুলো বিভিন্ন দামের হয়ে থাকে। 800 টাকার মধ্যে তোমরা জিও ডাইভ বলে VR বক্সটা পেয়ে যাবে, যেটাতে তোমরা খেলাটা 360 ডিগ্রি অনুভব করতে পারবে এবং খুবই ভালো। কেউ যদি মনে করো আমি শুধু খেলা দেখার জন্য নিব আর মোটামুটি কাজ চলার জন্য, যে আমি 3D কন্টেন্টগুলোর জন্য দেখতে পাই, তাহলে জিও ডাইভ বা 800-র মধ্যে তোমরা VR box পেয়ে যাবে। 1500 টাকা দাম দিয়ে এটা নেওয়ার কোনো মানে নেই, তার কারণ খুব যে ভালো এটার এই যে ইউজার গাইড, ম্যানুয়াল সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, ওয়ারেন্টি কার্ড, এদের হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে এখানে। কিন্তু আমাকে যে খুব ভালো লাগলো সেটাও না, অনেক দিন ব্যবহার করার পরেই বলছি আমি। এই যে ইউজার ম্যানুয়াল, সঙ্গে সঙ্গে ওর ভিতরে কীভাবে অ্যাপ ইনস্টল করে দেখতে হবে সমস্ত কিছু আছে। তো 1500 টাকা এটার দাম ছিল। তো এটা যে খুবই ভালো, এটা নিলে সমস্ত কিছু পূর্ণ হয়ে যাবে সেরকম ব্যাপারটা নেই। সেই জন্য আমি বলবো 800 টাকার মধ্যেও পাওয়া যাবে যেগুলো, ওটা দিয়েও একই রকম এক্সপিরিয়েন্স তোমরা পাবে। আর যদি কেউ মনে করো যে একদম আমি প্রিমিয়াম কোয়ালিটির খুব ভালো VR headset নিব, তাহলে তোমাদের মিনিমাম 2,500 থেকে 4,000 টাকা খরচা করতে হবে। আর কাজ চালানোর হলে তোমরা 800 টাকাতেও সেম পরিমাণ ফিচার্স পেয়ে যাবে।